Hello everyone, welcome back to my channel Ankita's vlog. তো আজকের দিনটা কিন্তু আমার কাছে অনেকটাই স্পেশাল, কেননা আজকে আমার প্রিয় মানুষটার কিন্তু জন্মদিন। তো আমি কিন্তু অনেকটা এক্সাইটেড। তো চটপট কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি কয়েকটা জিনিস নেব বলে। আর এদিকে প্রথমেই কিন্তু চলে এসেছিলাম কেকের দোকানে। আর এদিকে কোন কেকটা তোমাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো একটা ভালো দেখে কেক নিয়ে আর সমস্ত যা যা মানে দরকার সেগুলো নিয়ে কিন্তু চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে এসে ঝটপট কিন্তু এখানে বসিয়ে দিয়েছি আমি পায়েস। কারণ পায়েসটা করতে একটু টাইম লাগবে, ওই জন্য প্রথমে আগে পায়েসটা করে নিয়েছিলাম চটপট করে। আর এবার সেভাবে কিছুই করা হচ্ছে না, জাস্ট একটু ছোট করে একটা আয়োজন করা হচ্ছে এটাই। তবে অনেকটা ভালোবেসে জিনিসগুলো করছি, জানি না ওর কেমন লাগবে। তো যেটুকু পেরেছি ছোটোখাটো করে আমি চেষ্টা করেছি এবারের জন্য করার। তো এখানে দেখো প্রায় কিন্তু আমার পায়েসটাও কমপ্লিট হয়ে এসছে। পায়েসটা কিন্তু এবার আমি উঠিয়ে রেখে দেবো ঝটপট করে। আর তাড়াতাড়ি করছি যেহেতু তোমাদের দাদাভাই নাই, তো ওই আসার আগে ঝটপট করে ভাবছি সব রেডি করে নেব। আর এদিকে দেখো আমি বসে গেছি কিন্তু বেলুনগুলো ফুলাতে। তো ভাবলাম বেলুনগুলো আগে ফুলিয়ে নিই, তারপরে কিন্তু ঘরটাকে সাজাবো। তো এখানে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু মাও এসছিলো, মাও একটু সাথে সাথে করে দিচ্ছিলো। মাও ঝটপট, নাহলে একা হাতে অনেকটাই টাইম লেগে যেত, তো এই জন্য মাও একসাথে করে নিয়েছিলো। আর এদিকে কিন্তু আমাদের বেলুনগুলো ফোলানো কমপ্লিট। তো চলে এসেছিলাম এই ঘরে। তো এই ঘরে ভাবলাম যে আজকে এই ঘরটাতেই গুছিয়ে নিই। তো ঘরটাকে একটু গুছিয়ে কিন্তু সাজাতে চলে এসেছিলাম। আর পাশের জিনিসগুলো একটু ইগনোর করো, যেন বুঝতেই পারছো তোমরা যে বাড়িতে কাজ চলছে। তো এখানে ঝটপট আমি হয়ে গেছি রেডি, সামান্য একটু মেকআপ করেছি আর কিছুই করিনি। দিয়ে ঝটপট রেডি হয়ে চলে এসেছিলাম আমার কেকগুলো সাজাতে। তো এখানে সমস্ত কিছু ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, যা যা নিয়ে এসেছিলাম সেগুলো। আর কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। আর সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি, তো কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু আমাকে জানিও। সামান্য যেটুকু পেরেছি এবারের জন্য করেছি। তারপরে কিন্তু তোমার দাদাভাই চলে এসেছিলো, তোমার দাদা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমার দাদাভাইকে আমি নিয়ে এসেছিলাম ঘরে। তো ওই কিন্তু প্রচণ্ডই এক্সাইটেড, কেননা ওই মানে সেভাবে ভাবতেই পারিনি যে হবে, কেননা এবার সেরকম করার কোনো প্ল্যানই ছিল না, যেহেতু বাড়ির কাজকর্ম চলছে। তো ওইও কিন্তু অনেকটাই হ্যাপি হয়ে গেছিলো। তারপরে কিন্তু এখানে আমাদের কেক কাটিং শুরু হবে।
Birthday to you, happy birthday to you, happy birthday to you Mithu, happy birthday to you. ভালো হয়েছে এবার।
তো এখানে কেক টেক খাওয়ানোর পরে ওখানে কিন্তু মাকেও খাইয়ে দিচ্ছিলো, দিয়ে সবাই কিন্তু আমরা কেক টেক খাওয়া দাওয়া করলাম। আর ওই কিন্তু অনেকটাই হ্যাপি হয়ে গেছিলো, কেননা এরকম মানে ওই ভাবতেই পারিনি। তো যাই হোক, এরপরে কিন্তু গিফট দেওয়ার পালা। তো এখানে গিফট দিয়েছিলাম ওকে একটা শার্ট। তো এই শার্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো ওই কিন্তু ভীষণই হ্যাপি হয়ে গেছিলো, কিন্তু অনেকটাই পছন্দ হয়েছে। আর দেখো গিফটটা কী করে আমার কাছ থেকে কেড়ে নেবে, ওকেই তো দিচ্ছি, দেখো তাও কেমন করছে। তো তারপর দিন কিন্তু একটা চকলেট নিয়ে এসেছিলাম, সেটাও দিয়ে দিলাম ওকে। তো ওই কিন্তু হ্যাপি হয়ে গেছিলো, আমারও খুব ভালো লেগেছে। তো তারপরে কিন্তু এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো, ওখানে মাকে দিয়ে দিয়েছিলাম খেতে। দিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু একটু পরে আমরা বেরিয়েছিলাম বাইরে খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এখানে বসে আমরা অপেক্ষা করছিলাম, আমরা অর্ডার করেছিলাম চাউমিন। তো এদিকে কিন্তু আমাদের খাবারও চলে এসছে, খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ বাই বাই।